পেঁয়াজের দামে অবতরণ, ফুটছে ক্রেতাদের মুখে হাসি। দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে আমদানি করা পেঁয়াজের মূল্যে উল্লেখযোগ্য হ্রাস লক্ষ্য করা যাচ্ছে। ভারতীয় বাজারে পেঁয়াজের দাম কমে যাওয়ার প্রভাব পড়েছে আমাদের দেশের বাজারেও। ফলশ্রুতিতে স্থানীয় বাজারে পেঁয়াজের দাম প্রতি কেজি 10 থেকে 15 টাকা পর্যন্ত কমেছে। হিলি স্থলবন্দর দিয়ে প্রতিদিন গড়ে 15 থেকে 20 ট্রাক পেঁয়াজ আমদানি হচ্ছে। আমদানির এই বৃদ্ধি এবং ভারতীয় বাজারে দাম কমার ফলে স্থানীয় বাজারে পেঁয়াজের দাম নিম্নমুখী হয়েছে। সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের বিভিন্ন জাতের দাম প্রতি কেজি 10 থেকে 15 টাকা পর্যন্ত কমেছে। ফলে সাধারণ ক্রেতা এবং বন্দরের পাইকাররা কিছুটা স্বস্তি অনুভব করছেন। মঙ্গলবার 1 অক্টোবর হিলি স্থলবন্দরের বাজারে পেঁয়াজের বিভিন্ন জাতের দাম 70 থেকে 82 টাকা কেজি পর্যন্ত রেকর্ড করা হয়েছে। অথচ মাত্র এক সপ্তাহ আগে একই জাতের পেঁয়াজের দাম 90 থেকে 95 টাকা কেজি ছিল। আমদানিকারকরা আশা করছেন, আগামী দুর্গাপূজার আগে পেঁয়াজের দাম আরও কমতে পারে। অন্যদিকে হিলি স্থলবন্দরের পেঁয়াজ আমদানিকারকরা বলছেন, ভারতীয় বাজারে পেঁয়াজের দাম কমার কারণে আমাদের দেশেও আমদানিকৃত পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। আমদানি বাড়লে দুর্গাপূজার আগে পেঁয়াজের দাম আরও কমবে বলে আমরা আশাবাদী। উল্লেখ্য, গত 3 কর্মদিবসে হিলি স্থলবন্দর দিয়ে প্রায় 1800 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করা হয়েছে।